fatty liver নিয়ে এখনো ভাবছেন? ভাবতে ভাবতে তো fatty liver স্টেজ 1 থেকে নিয়ে স্টেজ 3 পর্যন্ত নিয়ে গেছেন। আপনি কি জানেন এই fatty liver কতটা প্রাণঘাতী? এবং এই fatty liver কিন্তু দুই ধরনের হয়, যেটা অ্যালকোহলিক ডিজিজ এবং non alcoholic disease. Alcoholic disease যেটা অনেকে অ্যালকোহল পান করে সেটার ফলে হতে পারে, এবং নন অ্যালকোহলিক ডিজিজ হচ্ছে লাইফ স্টাইল ডিজিজ। এবং লাইফ স্টাইল ডিজিজ হচ্ছে টাইমলি না খাওয়া, টাইমলি না ঘুমানো এবং কায়িক পরিশ্রম, যেটা শারীরিক পরিশ্রম না করা, যেটার ফলে fatty liver টা হয়ে থাকে। এবং উন্নত বিশ্বের ডক্টররা বলে fatty liver যেহেতু একটা লাইফ স্টাইল ডিজিজ, এটা নিরাময় করতে হবে লাইফ স্টাইল পরিবর্তনের মাধ্যমে। fatty liver, হাই প্রেশার এবং কোলেস্টেরলের মতো সমস্যা এই বিটরুট জুস সেবনের মাধ্যমে কিন্তু ন্যাচারাল ভাবে নিরাময় করা সম্ভব। আমরা আপনাদেরকে যে বিটরুট জুস পাউডারটা দিচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণভাবে দেশীয় বিটরুট পাউডার। আমরা মাঠ পর্যায় থেকে বিটরুটটাকে সংগ্রহ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আপনাদের জন্য বিটরুট জুস পাউডারটা কিন্তু সংগ্রহ করে দিচ্ছি। এবং আমাদের এই বিটরুট পাউডার কিন্তু সম্পূর্ণ ল্যাব টেস্টেড এবং ল্যাব টেস্ট রিপোর্ট দেখেই তারপরেই কিন্তু আপনি পারচেস করতে পারবেন। এবং ইতিমধ্যেই যারা আমাদের কাছ থেকে এই বিটরুট পাউডারটা নিয়েছে, শত শত কাস্টমারের রিভিউ কিন্তু আমাদের Gazir Bazar ফ্যামিলি নামে যে গ্রুপটা আছে এই গ্রুপে আপনি গেলে দেখতে পারবেন। তো আপনারাও যারা fatty liver এর সমস্যায় ভুগছেন এবং হাই প্রেশারের সমস্যায় ভুগছেন, ন্যাচারাল ভাবে কিন্তু সেটা নিরাময় করতে পারেন বিটরুট জুস সেবনের মাধ্যমে। এবং অর্ডার করতে আমাদেরকে কিন্তু ফোন কল করতে হবে। ফোন কল করতে হবে 09638224499 এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, 09638224499 এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.gazirbazar.com এ। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।